প্রিয় দর্শক, বনপাড়া বাজারে ছাব্বিশ কেজি ওজনের একটি বাঘার মাছ উঠছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অনেক মাছ এই দেখার জন্য ভিড় করছেন। ছাব্বিশ কেজি ওজনের বাঘার মাছ।
যতক্ষণ আছে আমি এতক্ষণ খেলাই।
কি মাছ ভাই এটা?
বাগার মাছ
বাঘার মাছ। কয় কেজি ভাই?
ছাব্বিশ।
ছাব্বিশ কেজি। প্রিয় দর্শক, আমরা এই মধ্যে দেখাচ্ছি
একবার আমার দিকেই ধরি থাকো ভাই, আমি একটা মোবাইল ভালো করে উঠি।
বনপাড়া বাজারে ছাব্বিশ কেজি একটা বাঘার মাছ উঠছে। মাছ দেখার জন্য অনেক উৎস জনতা দেখতে পাচ্ছি আমরা।
ভাই মাছটা একটু ধরে বসেন, উনি ছবি টবি পাঠাচ্ছে।
যমুনার মাছ।
ভিতরে ঢুকে।